বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে রামপুর উচ্চ বিদ্যালয়ে অনলাইন ক্লাস থেকে স্বাগত। আমি মোহাম্মদ দিদার হোসেন, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা শাখা। আজকে আমাদের পাঠ্য বিষয় হলো হিসাব বিজ্ঞান, নবম শ্রেণী হিসাব বিজ্ঞান, অধ্যায় নাম্বার দ্বিতীয়। দ্বিতীয় অধ্যায়ে আমরা আজকে লেনদেন, তোমরা জানো দ্বিতীয় অধ্যায়ে আমাদের লেনদেন। আজকে আমরা লেনদেন সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরুতে আমরা চলে যাই। আজকে আমাদের শিক্ষণ বিষয়, আলোচ্য বিষয় হবে দুইটা বিষয় নির্ধারণ করা হয়েছে। একটা হলো লেনদেন কি, একটা হলো লেনদেন কি। লেনদেন থেকে আমরা এখান থেকে জানতে পারবো লেনদেন আসলে মূলত কি বিষয়, এই সম্পর্কে আমরা জানবো। আর দ্বিতীয় আরেকটা বিষয় নির্ধারণ করা হয়েছে লেনদেনের বৈশিষ্ট্য। তাহলে প্রথমে আমরা যাই লেনদেনটা কি আমরা জানি। সাধারণত যদি আমরা সংজ্ঞা আকারে পড়ে থাকি তাহলে আমরা বলতে পারি যে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা বা সেবা আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলে। তাহলে আমাদের এখানে অনেকগুলো বিষয় পরিলক্ষিত হয়। যেমন আমি বললাম যে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, এটা হলো একটা বিষয়। অর্থের মাপকাঠিতে কোনো একটা ঘটনা, যে ঘটনাটা অর্থ দ্বারা পরিমাপ করা যাবে, যেমন টাকার অঙ্কে, অর্থ বলতে এখানে টাকার অঙ্কে পরিমাপ করা যাবে, সেটা অবশ্যই লাগবে। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আদান প্রদান করতে হবে, যে তোমার এখানে আদান প্রদান ঘটতে হবে। অর্থ পরিমাপযোগ্য আছে কিন্তু অর্থ আদান প্রদান না ঘটলে এটা লেনদেন হবে না। আরেকটা বিষয় হলো যে আর্থিক অবস্থার পরিবর্তন, অবশ্যই কি করতে হবে, ওই আদান প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কি করতে হবে, পরিবর্তন করতে হবে। পরিবর্তন ঘটলেই তখন আমরা বুঝবো মূলত এটা একটা লেনদেন। তাহলে মূলত লেনদেনের ক্ষেত্রে বোঝার জন্য আমাদের এই বিষয়গুলো অবশ্যই কি রাখতে হবে, মনে রাখতে হবে যে যে কোনো একটা ঘটনা যে অবশ্যই এটাই কি করতে হবে, যে অর্থ মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে এবং এটা আদান প্রদান হতে হবে, প্লাস আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে, মোটামুটি তিনটা বৈশিষ্ট্য যদি থাকে একটা ঘটনায় তাহলে আমরা এটাকে লেনদেন বলতে পারব। যেমন কিভাবে, এখানে আমরা একটা উদাহরণের মাধ্যমে বলতে পারি। যেমন কিভাবে যন্ত্রপাতি ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা, তাহলে এখানে আমাদের তিনটা বিষয় আমরা যদি স্পষ্টভাবে চিহ্নিত করতে পারি। যেমন এক, অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। যেমন দেখো যন্ত্রপাতি ক্রয় করা হলো, তাহলে এখানে কি পঞ্চাশ হাজার টাকা, এটা কি অর্থ দ্বারা পরিমাপযোগ্য না? এটা অবশ্যই অর্থ দ্বারা পরিমাপযোগ্য। যেখানে এখানে পঞ্চাশ হাজার টাকা উল্লেখ করা হয়েছে, এখানে টাকার অঙ্কে পরিমাপযোগ্য পঞ্চাশ হাজার টাকা। এবার আসো দুই, আদান প্রদান, যেমন দেখো এখন যন্ত্রপাতি ক্রয়ের ফলে আদান এবং প্রদান ঘটে। কিভাবে ঘটে দেখো, মূলত লেনদেনে যে দুইটা পক্ষ থাকে, কয়টা পক্ষ? দুইটা পক্ষ। দুইটা পক্ষের মধ্যে একজন প্রদান করবে, আরেকজন গ্রহণ করবে। তার মানে একজন সুবিধা গ্রহণ করবে, আরেকজন সুবিধা প্রদান করবে। তাহলে এই ক্ষেত্রে দুইটা পক্ষ প্রত্যেকটা লেনদেনই থাকবে। এর মধ্যে যদি একটা প্রতিষ্ঠান যন্ত্রপাতি ক্রয় করে, যন্ত্রপাতি তাহলে ক্রয় করলে একটা পক্ষ যন্ত্রপাতি পেল, আর একটা পক্ষ বিনিময়ে অর্থ পেল। তাহলে এখানে কয়টা পক্ষ হলো? দুইটা পক্ষ। তাহলে এখানে আমাদের এই যে আদান প্রদান, যেমন এক পক্ষ যন্ত্রপাতি পেল আর এক পক্ষ টাকা পেল, তাহলে এটা আদান প্রদান সম্পূর্ণ হলো। তাহলে এই দৃষ্টিতে এই বৈশিষ্ট্যটা বিদ্যমান আছে এখানে। তারপরে আসো এখানে আর্থিক অবস্থার পরিবর্তন, আর্থিক অবস্থার কি পরিবর্তন ঘটবে। তাহলে এখন দেখো প্রতিষ্ঠানে যন্ত্রপাতি আগে ছিল না, এখন ক্রয় করার ফলে কি হলো যে এখানে প্রতিষ্ঠানে একটা সম্পদ আসলো, আসার ফলে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হলো এরকম যে একটা প্রতিষ্ঠানে যে পরিমাণ আগে সম্পদ রয়েছে, এখন ওই পরিমাণ সম্পদে যেহেতু যন্ত্রপাতি ক্রয় করার ফলে আর একটা সম্পদ বৃদ্ধি পেল, তাহলে সম্পদের পরিবর্তন ঘটে। পাশাপাশি আর একটা সম্পদের পরিবর্তন কীভাবে ঘটে দেখো, যন্ত্রপাতি ক্রয়ের ফলে নগদ টাকা, যেমন এখানে প্রতিষ্ঠানের যন্ত্রপাতিটা, যন্ত্রপাতি একটা সম্পদ, তাহলে আবার দেখো নগদ একটা সম্পদ, নগদ একটা সম্পদ। তাহলে কি হলো যে এটার মাধ্যমে যন্ত্রপাতি ক্রয়ের ফলে কি হলো, প্রতিষ্ঠানের যন্ত্রপাতি আসলো, পাশাপাশি যন্ত্রপাতি ক্রয়ের ফলে নগদ অর্থ প্রদান করতে হয়েছে প্রতিষ্ঠানকে। তাহলে কি হলো, আবার নগদ সম্পদটা হয়ে গেল কমে গেল। তাহলে এই ক্ষেত্রে কি হলো, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলো, একদিক দিয়ে সম্পদ বাড়লো, আরেকদিক দিয়ে সম্পদ হ্রাস পেল। তাহলে কি হলো, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলো। তাহলে আমরা মোটামুটি তিনটা বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা বলতে পারি যে এটা একটা কি লেনদেন। তাহলে আমরা লেনদেনের সংজ্ঞা সহজ অর্থে যে আমরা এটাই বুঝতে পারি যে কোনো ঘটনা, যে কোনো একটি ঘটনা যেটা মাধ্যমে একটা প্রতিষ্ঠানের বা ব্যক্তির বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে বা এটা অর্থ দ্বারা পরিমাপ করা যাবে এবং এটা দুইটা পক্ষ বিদ্যমান থাকবে, তাহলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে এটা একটা লেনদেন, এটা একটা লেনদেন। তবে সবসময় মাথায় রাখতে হবে যে লেনদেন সকল ঘটনাই কিন্তু লেনদেন হবে না, যে এখানে ঘটনা থেকে আমরা কি লেনদেনটা বাছাই করব। অনেকগুলো ঘটনা থাকবে, এখানে ব্যক্তিগত ঘটনা থাকবে, পারিবারিক ঘটনা থাকবে, আর ব্যবসায়িক ঘটনা থাকবে। তাহলে এই ঘটনা থেকে আমরা এইগুলো এই সংজ্ঞা আলোকে আমরা যখন বৈশিষ্ট্যগুলো দেখব সেটা আলাদা করে আমরা কি করব, লেনদেনটা চিহ্নিত করব। তাহলে এই ক্ষেত্রে আমরা আরও বিস্তারিত জানবো লেনদেনের বৈশিষ্ট্যের মাধ্যমে। এখন আমরা কিভাবে বুঝবো যে কোন ঘটনাটা লেনদেন, কোন ঘটনাটা লেনদেন নয়। এই জন্য আমাদের কি করতে হবে, লেনদেন অবশ্যই কি করতে হবে, দুই নম্বরে লেনদেনের বৈশিষ্ট্য শিখতে হবে। তাহলে লেনদেনের বৈশিষ্ট্য যদি আমরা জানি তাহলে আমরা সহজে যে লেনদেন চিহ্নিত করতে পারবো। কিভাবে দেখো, যেমন এখানে লেনদেনে আমি কয়েকটা বৈশিষ্ট্য লিখলাম, যেমন কোন ঘটনা, যেই ঘটনাগুলো যেই ঘটনাগুলো থেকে আমরা কীভাবে লেনদেনটাকে বাছাই করব, আলাদা করব। তাহলে এটা আমার আলাদা করতে হলে আমাকে অবশ্যই কি করতে হবে, এই লেনদেনের বৈশিষ্ট্যটা আমাকে অবশ্যই জানতে হবে। তাহলে জানতে হলে আমাকে কী করতে হবে, এই বৈশিষ্ট্যগুলো মুখস্থ হবে। কেরকম? যেমন লেনদেনের বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা প্রথম এক নম্বর পেয়ে থাকি দুইটি পক্ষ বা দ্বৈত সত্তা। দুইটি পক্ষ থাকবে, অবশ্যই একটি লেনদেনে দুইটি পক্ষ থাকতে হবে, কারণ লেনদেন একা একা করা যায় না বা একজন দ্বারা লেনদেন কখনোই সম্ভব না। তাহলে লেনদেন করতে হলে অবশ্যই দুইটা পক্ষ লাগবে, একজন দাতা একজন গ্রহীতা, অথবা একজন সুবিধা নেবে বা একজন সুবিধা প্রদান করবে। তাহলে এই ক্ষেত্রে যদি কোনো ঘটনাতে দুইটি পক্ষ থাকে তাহলে আমরা বুঝবো যে যে লেনদেনে একটি শর্ত পূরণ হয়েছে। তারপর দেখো দুই নম্বরে আমরা আসি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। তার মানে আমরা আগে শিখছিলাম সংজ্ঞার মধ্যে যে দেখো যে কোনো ঘটনা, যেই ঘটনাতে অর্থ দ্বারা পরিমাপযোগ্য হবে এবং এখানে অবশ্যই অর্থের পরিমাণ উল্লেখ থাকতে হবে, তাহলে আমরা বুঝবো কি যে এটা লেনদেনে আরেকটা বৈশিষ্ট্য কি হয়, শর্ত পূরণ হয়। তাহলে দেখো তিন নম্বরে আমরা পড়তে পারি আর্থিক অবস্থার পরিবর্তন। অবশ্যই আমরা সংজ্ঞায় পড়েছিলাম আগে যে একটা যেই ঘটনায় আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে, পরিবর্তন ঘটালে তারপরে আমরা বুঝবো কি এটা অবশ্যই একটা লেনদেনের বৈশিষ্ট্য শর্ত পূরণ হয়। তাহলে এই তিনটা বৈশিষ্ট্য মূলত প্রধান। এই তিনটা বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা মোটামুটি নাইনটি পার্সেন্ট যে ঘটনাকে লেনদেন চিহ্নিত করতে পারব। কিন্তু আরেকটা অনেক আরও কয়েকটা আমাদের সুবিধার জন্য আরও কয়েকটা শর্ত আমাদেরকে জানতে হয়। যেমন কীভাবে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। এটা হলো কি প্রত্যেকটা ঘটনাই আলাদা, স্বতন্ত্র মানে হলো আলাদা, স্বয়ংসম্পূর্ণ তার মানে একটা ঘটনাকে আরেকটা ঘটনা একসাথ করা যাবে না, এটা অবশ্যই আলাদা আলাদা বিবেচনা করে কাজটা আমাদেরকে করতে হবে। তাহলে এই ঘটনা যে ঘটনাটা আমাদের আলাদা থাকবে, আলাদা বিবেচনা করা হবে স্বতন্ত্রভাবে, সেটা আমাদের লেনদেন শর্ত পূরণ করবে। তারপরে আসো দৃশ্যমানতা। দৃশ্যমানতা মানে বলতে বোঝাচ্ছে এখানে লেনদেনটা কি দৃশ্যমান না অদৃশ্যমান। তবে এটা তোমাকে জানতে হবে একটা লেনদেন দৃশ্যমানও হতে পারে অদৃশ্যমানও হতে পারে। যেমন সহজে বোঝার জন্য বলতে পারি, যেমন দেখো এখানে উদাহরণটা আমি লিখতে পারি এইভাবে, ধরো বেতন প্রদান করা হলো মনে করো এক হাজার টাকা। তাহলে এখন দেখো বেতন প্রদান করলাম কাকে, অবশ্যই যে বেতন পাবে কর্মচারীকে বেতন প্রদান করলাম, তাহলে এই ঘটনাটা কি দৃশ্যমান, এটা তাহলে আমরা বুঝতে পারি যে এটা দৃশ্যমান লেনদেন। কিন্তু অদৃশ্যমান তো হতে পারে, কিভাবে? যেমন আসবাবপত্রের অবচয় ধরো পাঁচশো টাকা ধার্য করতে হবে। তাহলে এখন দেখো আসবাবপত্রের অবচয় পাঁচশো টাকা ধার্য করতে হবে। তাহলে আসবাবপত্রের অবচয়টা, অবচয় যে ঘটলো এটা কি দৃশ্যমান? দৃশ্যমান না, এটা হলো অদৃশ্যমান লেনদেন। তাহলে কিন্তু আসবাবপত্র ব্যবহারের ফলে এটা কি হয়ে গেল, এটা আমার অবচয় হিসেবে গণ্য হলো। তাহলে এটা হলো অদৃশ্যমান। তাহলে আমাদের এটা বুঝলাম আমরা এটা দিয়ে যে একটা লেনদেন দৃশ্যমানও হতে পারে, অদৃশ্যমানও হতে পারে। তারপর দেখো ঐতিহাসিক ঘটনা, কোনো ঐতিহাসিক ঘটনাও কি হিসেবে লেনদেন হিসেবে গণ্য হয়। ধরো মনে করো ভবিষ্যতে একটা ব্যয় ঘটবে, তাহলে এটাও কি লেনদেন হিসাবে গণ্য হবে। যেমন আমরা সাধারণত সঞ্চিতি রাখি, যেমন কুড়িন সঞ্চিতি হিসেবে জমা রাখি প্রতিষ্ঠানে, এটা ভবিষ্যতে একটা ব্যয় ঘটতে পারে, এই কারণে এটা নির্বাহ করার জন্য আমরা এটা জমা রাখি। তাহলে এটা হলো কি আমাদের ঐতিহাসিক ঘটনা। তারপর সর্বশেষ যেটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট, সমীকরণের প্রভাব। আমরা জানি প্রত্যেকটা লেনদেনে অবশ্যই সমীকরণের প্রভাব থাকবে। কীভাবে থাকবে? সমীকরণের প্রভাবটা হলো এরকম, আমরা জানি সমীকরণের সূত্রটা হলো এরকম। ধরো সমীকরণ আমরা যদি লিখি, সাধারণত সমীকরণ হলো যেমন এ সমান সমান এল প্লাস ই, তাহলে এটা হলো সমীকরণ। এখন সমীকরণে এ বলতে আমরা এখানে সম্পদ বুঝি, অ্যাসেটস, অ্যাসেটস বা সম্পদ, এখানে হলো দায় লাইবিলিটিস প্লাস মালিকানা সত্ত্ব ইকুইটি, ইকুইটি বা মালিকানা সত্ত্ব। তাহলে এখন দেখো প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে এই সমীকরণের প্রভাবটা ঘটবে। কিভাবে ঘটবে? মনে করো একটা, যেমন এখানে আমি এই উদাহরণ দিয়ে আমরা বোঝাতে পারি, যেমন যন্ত্রপাতি ক্রয় করা হলো, তাহলে এই ক্ষেত্রে সমীকরণের প্রভাবটা কিভাবে পড়ে দেখো। তাহলে যন্ত্রপাতি ক্রয়ের ফলে আমাদের দেখো সম্পদ একদিকে প্রতিষ্ঠানে আমাদের সম্পদ বৃদ্ধি পায়। যেমন যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি একটা স্থায়ী সম্পদ, তাহলে এই ক্রয়ের ফলে সম্পদ প্রতিষ্ঠানে আসলো, বৃদ্ধি পেল। তাহলে এখন আমরা লিখতে পারি এখানে এর ক্ষেত্রে এখানে সম্পদ একটা সম্পদ যন্ত্রপাতি, তো যন্ত্রপাতি কী হলো বাড়লো, কত টাকা? পঞ্চাশ হাজার টাকা ধরো যন্ত্রপাতি বাড়লো। এখন দেখো এই যন্ত্রপাতিটা ক্রয় করার জন্য প্রতিষ্ঠান কি করলো, নগদ অর্থ ব্যয় করলো, নগদ অর্থ ব্যয় করলো। তাহলে এই ক্ষেত্রে নগদ অর্থ ব্যয় করার ফলে প্রতিষ্ঠানে কি হলো, নগদ একটা সম্পদ। তাহলে কি করলো প্রতিষ্ঠান, আর একটা সম্পদ কি করলো, প্রদান করলো। তাহলে একটা সম্পদ প্রতিষ্ঠানে আসলো, একটা সম্পদ প্রতিষ্ঠানে গেল, প্রতিষ্ঠান থেকে চলে গেল। তাহলে বোঝা গেল কি এখানে আমার সমীকরণ সম্পদ হ্রাস বৃদ্ধি কোনোটাই ঘটে নেই, একটা বাড়লো একটা কমলো, is equal to zero হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে প্রতিটা সমীকরণে এখানে এই লেনদেন দ্বারা আমরা এটাই বুঝলাম শুধু সম্পদ পাশে কি করলো, প্রভাব বিস্তার করলো। প্রভাব বিস্তারের ফলে কি হলো যে এখানে সম্পদ একটা বাড়লো আর একটা হ্রাস পেল। তাহলে is equal to কী গেলো? সমান হয়ে গেল। তাহলে বোঝা গেল এই লেনদেন দ্বারা আমাদের হিসাব সমীকরণে কী হয়ে গেল, যে is equal to zero হয়ে গেল, এল প্লাস ই। কারণ এই ক্ষেত্রে আমার এল প্লাস ইর কোনো প্রভাব বিস্তার করে না এই লেনদেনটা, শুধুমাত্র সম্পদ পাশে প্রভাব বিস্তার করেই কী হয়ে গেল আমার, তারপর আমার সমীকরণটা কী হলো, উভয় পাশ সমান হলো। তাহলে এই ক্ষেত্রে আমরা এটাই বুঝলাম যে প্রত্যেকটা লেনদেনই কী হবে, সমীকরণের প্রভাব বিস্তার করবে। তাহলে আমরা এই অধ্যায় মোটামুটি আমরা কি করলাম, লেনদেন সম্পর্কে দুইটা সম্পর্কে জানলাম, একটা হলো লেনদেন কি আর একটা হলো লেনদেনের বৈশিষ্ট্য। মোটামুটি সংক্ষেপে আমরা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপর তোমরা ভালো মতো ভিডিওটা দেখবা, দেখবে বোঝার চেষ্টা করবা। আর সামনে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে, এটা তোমরা অপেক্ষা থাকবা এবং অবশ্যই এগুলো তোমরা দেখবা। আর পাশাপাশি তোমরা জানো বৈশ্বিক করোনা ভাইরাসের কারণে পুরো পৃথিবীর ন্যায় আমাদের দেশেও শ্রেণী শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। তারপরও বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত প্রত্যেকটা স্কুল থেকে অনলাইন ক্লাসের আয়োজন করা হচ্ছে, যাতে তোমাদের যেই শ্রেণী কার্যক্রম পরিবর্তে যে ক্ষতি সাধিত হচ্ছে তা পুষিয়ে দেওয়ার জন্য আমরা অবশ্যই চেষ্টা করতেছি। তোমরা তারপর চেষ্টা করবা, পাশাপাশি বাসায়ও টেক্সচুয়াল বই তোমরা দেখবা, দেখে অনলাইন ক্লাসের মাধ্যমে তারপর তোমরা উপকৃত হতে পারবে ইনশাল্লাহ। আশা করতেছি তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।